চলো, অনেক হলো তোমাদের দামি দামি সিল্ক দেখানো। আজকে ভাবলাম একটুখানি গিফট পারপাসে যদি তোমাদের একটা ভিডিও দিয়ে দেওয়া হয় কেমন হয়, because আমি সব গিফট পারপাসের শাড়ি লাইভে দেখাই। সো আমি আজকে ভাবলাম গিফট পারপাসে একটা ভিডিও দিয়ে দিই, because অনেকেই আছো তোমরা লাইভ দেখতে পাও না টাইম মতো, সময় মতো লাইভে জয়েন করতে পারছো না। অ্যান্ড হ্যাঁ, সব থেকে বড় প্রবলেম তোমাদের যেটা হচ্ছে, তোমরা যেটা ফেস করছো সেটা হলো টাইম মতো মেসেজে রিপ্লাই পাচ্ছ না, ঠিক আছে? তো যাই হোক, এই কারণে আমি বলছি সবাইকে যে এখান থেকে তোমরা বুকিং করে নেবে, because আজকে যে কালেকশনটা দিচ্ছি এটা পুরোপুরি গিফট পারপাসে কন্ট্রাস্টে আছে। অ্যান্ড শাড়িগুলো খুলে দেখাচ্ছি, তোমরা জাস্ট পুরো শাড়িগুলো খুলে খুলে দেখানোর পর বুঝতে পারবে যে শাড়িটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর। এই শাড়িগুলো এখন পর্যন্ত আমি যেই দামে আজকে দিতে চলেছি, এখন পর্যন্ত কেউ 950 ইয়া 850 নিচে কোথাও পাবে না, because এটা আর্টে যাচ্ছে। কিন্তু আজকে আমি তোমাদের দিতে চলেছি অনেকটা অনেকটা কম দামে, যতটা তোমরা মানে গেস্টও করতে পারবে না যতটা আমি কম দামে দিতে চলেছি, ঠিক আছে? তো চলো ভালো করে কোয়ালিটিটা বুঝিয়ে দিই। দেখো, এটা হলো আর্ট কোয়ালিটি। আর্ট কোয়ালিটি মতলব এমন নয় যে তোমরা শাড়িটা পরতে পারবে না, শার্টিনের থেকে যেটা একটু একটু মানে কম দামের হয় সেটা হলো আর্ট কোয়ালিটি। সো এই আর্ট কোয়ালিটিটা গিফট পারপাসে হয়। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার কী বলতো, এই শাড়িটা না আগের বছর হেন কেউ নেই যে এই শাড়িটা নেয়নি, প্রচুর ডিমান্ড ছিল আর্ট কোয়ালিটি। এখন একটু শার্টিনের ডিমান্ড বেশি হয়ে গেছে। সো এই জন্য আমরা আর্টের জিনিসগুলো গিফট পারপাসে দিয়ে দিচ্ছি, because এইগুলোর কিন্তু একটা টাইমে অনেক দাম ছিল, ঠিক আছে? আর এখনও দাম আছে, কারণ এই কালেকশানগুলো কিন্তু এখনও পুরনো হয়নি। এখনও মানুষ আমাদের দোকানে এসে সবাই চায় যে গিফট পারপাস এরকম কিছু কালেকশান চাই, যেটা দেখতে হবে গর্জেস, মিনেকারি হবে, কন্ট্রাস্ট হবে, কিন্তু দাম হবে কম। চলো কালারগুলো দেখে নাও, স্ক্রিনশট দিয়ে দেবে। আজকে অনেক অনেক কালার নিয়ে এসেছি, একটা দুটো না, অপশন দিয়ে বুকিং করবে। সবাইকে শুধু একটা কথাই বলে দিচ্ছি, দেখো বডিতে যে গুটিটা দেখছো, এই গুটিটার ডিজাইনটা একটু তোমাদের এরকমই আমকলকার মধ্যে একটু ডিজাইনটা ডিফারেন্স পেতে পারো, সেটা তোমাদের ছবি দেওয়া হবে, শুধু তোমরা কালারগুলো সেম পাবে, ঠিক আছে? এইটুকু বলে দিচ্ছি। তো প্রাইসটা বলতে তো ভুলেই গেলাম, এত বক বক পড়ার মধ্যে প্রাইসটা খুবই রিজনেবল যাচ্ছে। শুধুমাত্র কত যাচ্ছে জানো? বললাম না এক্সপেক্ট করোনি, শুধুমাত্র যাচ্ছে 650 টাকা, free shipping all over India. আচ্ছা, এক একটা ব্লাউজ পিস এক এক রকম, হ্যাঁ, কোনোটায় প্লেন, কোনোটায় বুটি আছে। তো আমি জানি না কোনটা, আমি ভিডিওতেই খুলে খুলে দেখিয়েছি, যেটা যেরকম সেটা সেরকমভাবেই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো কালারগুলো দেখে নেবে। এই একটা কালার, এটা আমার মানে মস্ত ভালো লেগেছে, সেটা হলো তুতের মধ্যে রয়্যাল ব্লু, যেটা ভাবাই যায় না। সো আর্টের মধ্যে এমন এমন কিছু কালার দেখাচ্ছে যেগুলো সত্যি বলছি যাকে গিফট করবে সে খুবই খুশি হবে, because এইসব কালার শার্টিনও আমরা পাই না। অ্যান্ড এইটা কোয়ালিটিটা আমি তোমাদের বলে দিই, এটা কিন্তু খুবই সফট কোয়ালিটি। আমি ব্যাক পোর্শনটাও তোমাদের দেখিয়ে দিয়েছি ভিডিওতে, তোমরা একটু খেয়াল করে নেবে। এমন নয় যে এই শাড়িটা পরা যায় না, শাড়িটা ফুলে থাকে, একদমই না। আর্ট কোয়ালিটি যারা আমার থেকে নিয়েছো তোমরা সবাই জানো। অ্যান্ড তোমরা অনেকে এগুলো নিয়ে বিজনেস করতে চাও, তাদেরকে বলবো ডাইরেক্ট আমাদের হোলসেল নাম্বারে যোগাযোগ করো, মানে আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে ওখানে তোমরা কন্ট্যাক্ট করো, ওখানে তোমাদের পুরোটাই মানে এই ব্যাপারে বলে দেবে যে এই শাড়িটার কত দাম পড়বে হোলসেলে, শাড়িটা মানে কীভাবে নিতে হবে, তোমরা ওখানে সব কিছু তোমাদের মানে বলে দেবে, ঠিক আছে? তো হোলসেলে যারা নিতে চাও ডাইরেক্ট আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করো, ওখান থেকে ডাইরেক্ট তোমাদের হোলসেলের ব্যাপারে কথা বলো, তোমাদের আলাদাভাবে হোলসেল নাম্বার দিয়ে দেওয়া হবে। তোমরা দোকানে এসেও কেনাকাটা করতে পারো, কিন্তু তোমরা চাইলে অনলাইনেও নিতে পারো, তোমাদের চয়েস সেটা। কিন্তু এই কালারগুলো জাস্ট বলবো তাড়াতাড়ি বুকিং করে নাও, নাহলে পাবে না দিদিরা আমার, because খুবই কম দামে আজকে দিয়েছি, মাত্র 650, free shipping all over India. Just take a screenshot, because আজকে যে কালেকশানটা দিলাম, দেখো শার্টিন প্রতিদিনই দিই টুকটাক বিভিন্ন রকম ডিজাইন, কিন্তু আমার আর্টের মধ্যে ডিজাইন একদমই দেওয়া হয় না। সো আমি ভাবলাম কিছু আর্ট দিই যেটা তোমরা নিতে পারবে গিফটের জন্য, কিন্তু দেখতে হবে একদম শার্টিনের মতো। তো এই শাড়িটা দেখতে পুরো শার্টিন, কিন্তু গিফট পারপাসের জন্য বেস্ট, because দামটা খুবই রিজনেবল। তো প্রাইস is only 650, 650, free shipping all over India. আচ্ছা, এই যে কালারটা দেখাচ্ছি না, এই কালারটা একটু ডিফারেন্স, because এই কালারটা না ডুয়েল টোনে চলে এসেছে। মানে আমি ভাবিনি যে আর্টের মধ্যে ডুয়েল টোন হয়, ঠিক আছে? সো এই কালারটা ডুয়েল টোন এসেছে অ্যান্ড মিনেগুলো জাস্ট দেবে। তোমরা সবাই জানো Papai Saree House কী কোয়ালিটি দেখে, আমি মুখে বেশি বক বক করি না। আমার ব্যাপারে জানতে হলে তোমাদের আমার দোকানে চলে আসতে হবে, বা যারা আমার ব্যাপারে জানো না তাদের বলবো একটুখানি সব দিদিদের থেকে জেনে নেবে যে আমি কেমন কেমন সেল করি, কেমন প্রোডাক্ট সেল করি। আর আমার সবথেকে বড় একটা জিনিস কী জানো তো, আমি বেশি বাড়িয়ে বাড়িয়ে কিছু বলি না, যেটা যেরকম কোয়ালিটি হবে, যেটা যেরকম তোমরা পরে ফিল করবে এক্স্যাক্টলি সেইটুকুই আমি বলে দিই। Because আমি জানি আমার দুটো কথার উপর তোমরা ভিত্তি করে অনেক দূর দূরান্ত থেকে মানুষ, তোমরা আমার দিদিরা যারা আমার পরিবারের সদস্য এখন ফেসবুক পেজ বা ইউটিউবে, তারা আমার কথা শুনে বুকিং করো। তো আমি চাই না যে আমার দুটো মানে কথায় তোমরা ভুল ভাল শুনে তোমরা বুকিং করলে আর বাড়িতে তোমাদের এক পৌঁছলো। তো আমি চাই আমার মুখের কথাটা শুনে তোমরা বুকিং করো, যেরকম বলছি সেরকমই কোয়ালিটি পাবে। তো এই যেই কালারটা দেখাচ্ছি নেভি ব্লুর সাথে সি গ্রিন কালার, আমার কাছে খুব আনকমন একটা কালার লাগলো। তো আমি যখন ভিডিও করছিলাম তখনই আমি মানে মুখে মুখে বলছি যে দেখ পুচকি, খুব সুন্দর একটা কালার আর খুবই আনকমন একটা colour. Price is only 650, 650, free shipping all over India. আজকে কালেকশানটা কেমন লেগেছে অবশ্যই একটু জানাবে। তোমরা অনেক কিপটামি করে রিয়াকশান, তো রিয়াকশান দিয়ে অবশ্যই যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।